নেট বোলাররা গোল হয়ে বসে খুব মনোযোগ দিয়েই নিউজিল্যান্ডের ওই ক্রিকেটারের কথা শুনছিলেন। সবার সঙ্গে বেশ ভালো রকম আড্ডায় মজেছিলেন তিনি। সিলেট পর্ব দিয়ে নিউজিল্যান্ড এ দল আর বাংলাদেশ এ দলের মধ্যকার সিরিজ শুরু হচ্ছে। সেই সিরিজকে সামনে রেখে অনুশীলন করছে দুদলই। খুব স্বাভাবিকভাবেই নেটে খুব বাড়তি সিরিয়াস নিউজিল্যান্ডের ক্রিকেটাররা। বাংলাদেশের স্পিন বান্ধব উইকেটে তাদের এর আগে ভালো না করার অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গাটাতে তারা নিশ্চিত করেই ভালো করতে চায়। তাই তো নেট বোলারদের সঙ্গে যেন তারা অনেকটা বেশি সময় অতিবাহিত করেছে নেট এবং নেটের বাইরে, দুই জায়গাটাতেই নেট বোলারদের বলকেই তারা একটু বেশি সিরিয়াস হয়ে খেলতে দেখা গেছে। সাধারণত বাংলাদেশে ফিঙ্গার স্পিনের খুব বেশি প্রচলন থাকলেও এটা কিছুটা হলেও ভোগায় নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ানদের। যদিও বাংলাদেশে এসে নিউজিল্যান্ড এর আগে অনেকবার হোয়াইট ওয়াশ হলেও সাম্প্রতিক সময়গুলোতে স্পিনের বিপক্ষে বেশ ভালো ব্যাটিং শক্তি আছে তাদের। বাংলাদেশ এ দল বলতে গেলে অনেকটা ছায়া জাতীয় দলের মতো, অর্থাৎ জাতীয় দলে যারা এই মুহূর্তে খেলতে পারছেন না, আবার সামনের দিকে আবারও জাতীয় দলে প্রবেশ করতে পারেন এমন ক্রিকেটারদের রাখা হয়েছে বাংলাদেশ এ দলে। খুব স্বাভাবিকভাবেই খুব ইন্টারেস্টিং একটা সিরিজ হতে যাচ্ছে, যেখানে নিউজিল্যান্ডের এ টিমের সঙ্গে এই সিরিজে ভালো করতে পারলেই টিকিট মিলতে পারে জাতীয় দলের। আগামী পাঁচই মে অর্থাৎ আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে এই সিরিজ। প্রথম ওয়ানডে পাঁচই মে সিলেটে, এর পরের দুই ওয়ানডেও হবে সিলেটে। পরেরটি সাত মে এবং শেষ ওয়ানডে হবে মে মাসের দশ তারিখে। তবে এবারে দারুণ একটা ব্যাপার আয়োজন করছে BCB. মূল মাঠের বাইরে সিলেটের আউটার এই মাঠেও খেলা রেখেছে তারা, যে কারণে খুব স্বাভাবিকভাবেই এই মাঠে আন্তর্জাতিক ম্যাচ কেমন হতে পারে সেটা নিয়ে বেশ বড় একটা পরীক্ষামূলক ব্যাপারও দেখার সুযোগ থাকছে। যেহেতু ম্যাচটা টি স্পোর্টসে সম্প্রচারও করা হবে, তাই তো বাংলাদেশের সব দর্শকদের জন্য দারুণ এক উপলক্ষ হতে যাচ্ছে এটি।
বারবার খুঁজে আমার কি লাভ?
ওয়ানডে সিরিজের বাইরেও লঙ্গার ফরম্যাটেও দুটো সিরিজ রয়েছে আলাদা করে, যেখানে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড দুটি চার দিনের ম্যাচ খেলবে। প্রথম ম্যাচটি হবে সিলেটে, দ্বিতীয় ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ঢাকায়। অনেক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে নিউজিল্যান্ড ক্রিকেটও, তাই তারা এমন একটা দলকে পাঠিয়েছে যাদের মধ্য থেকে সেরা পারফর্মারদের তারা সুযোগ দিতে পারে জাতীয় দলে। বাংলাদেশ দলের দিকেও থাকবে তীক্ষ্ণ নজর, যারা ভালো করবে তারাই জাতীয় দলে সুযোগ পাবেন এমনটা সম্ভাবনা অনেক বেশি। সামনে রয়েছে এশিয়া কাপ, বিশ্বকাপের মতো আসর, তার আগেই নিশ্চিত করে দলগুলোর গুছিয়ে নেবার ক্ষেত্রে দারুণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই সিরিজ। সিলেটে দুর্দান্ত এই সিরিজ কাভারেজের জন্য Midfield আছে সেখানে, চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।